নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আন্দোলনে নেমেছেন জুনিয়র চিকিৎসকেরা। সহকর্মী মহিলা চিকিৎসককে হারিয়েছেন তারা। কার্যত বাধ্য হয়েই আন্দোলন। এবার সেই আন্দোলনের জেরে রোগীর মৃত্যু হয়েছে বলে দাবি করলেন তৃণমূলের রাজ্যসভার MP সাকেত গোখেল। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটা মেনে নেওয়া যায় না, অত্যন্ত হৃদয় বিদারক। তিনি লিখেছেন, প্রায় সাতজন রোগীর মৃত্যু হয়েছে, তার মধ্যে একজন সদ্য জন্মানো শিশু রয়েছে কলকাতার জুনিয়র চিকিৎসকদের স্ট্রাইকের জেরে। তিনি লিখেছেন, বিজেপি RG করের প্রতিবাদ আন্দোলনকে হাইজ্যাক করেছে, এটা তাদের রাজনৈতিক এজেন্ডা। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও এখনও কর্মবিরতি চলছে। আশ্চর্যের বিষয় হলো এটাই যে এই কর্মবিরতিটা চলছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে, কিন্তু এই RG করের মামলাটার তদন্ত করছে সিবিআই, কিন্তু তাতেও কোনো অগ্রগতি নেই। সাকেত লিখেছেন, প্রায় পাঁচ হাজার অপারেশন সরকারি হাসপাতালে বাতিল করা হয়েছে। মনে রাখবেন, এই পাঁচ হাজার জন কিন্তু অত্যন্ত গরিব, তাদের কাছে সরকারি হাসপাতাল ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তবে কি তাদের জীবনের কোনো দাম নেই? তবে কি বিজেপির এজেন্ডার জন্য সাতজন গরিব মানুষের জীবন দেওয়ার প্রয়োজন ছিল? যে সদ্য জন্মানো শিশুর মৃত্যু হলো এই প্রতিবাদের জেরে, সে কি ন্যায় বিচার পেতে পারে না? সে খালি তার চোখটা খুলেছিল, আর সে নেই। বাংলায় বিজেপি আর সিবিআই এর হাতে রক্ত লেগে আছে। বিজেপি যাতে তাদের এজেন্ডা চালিয়ে যেতে পারে সে কারণে সিবিআই চার্জশিট দিতে দেরি করছে। একমাত্র কোনো দৈত্য যার মন বলে কিছু নেই, সে শুধু ভাবতে পারে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য একজন সদ্য জন্মানো শিশুর জীবনকে বাজি রাখা যায়। এটা বিজেপির অপরাধের একটা নমুনা। এদিকে দিনের পর দিন ধরে আন্দোলন নেমেছে জুনিয়র চিকিৎসকেরা। পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে তারা Lal bazar অভিযান করছেন, কিন্তু এভাবে তাদের আন্দোলনকে বিজেপির এজেন্ডা বলে দাগিয়ে দেওয়াটা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্নটা থেকেই গিয়েছে। সেই সঙ্গে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি করলেও তারা টেলিমেডিসিন পরিষেবা চালু রেখেছেন, তারা বিশেষ ক্লিনিকও চালাচ্ছেন। হাসপাতালে ইমার্জেন্সি ও নন ইমার্জেন্সি বিভাগও চালু রয়েছে। তবে রোগীদের সমস্যা হচ্ছে, এটা বাস্তব। সেই সঙ্গে মৃত্যুও যন্ত্রণার। তবে তৃণমূল MP র এই পোস্টকে ঘিরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে।